ভাই রসগোল্লাটা কত হয়েছে?
রসগোল্লাটা 1,45,000।
1,45,000।
জি, প্রথম দেখাই বাজিমাত।
মাশাআল্লাহ, প্রথম দেখাই বাজিমাত।
আইওয়া 1,80,000।
দাম কত চাইছিল ভাই? 1,80,000 চাইছিল, 65 দা লইছেন।
জি না, 45 45।
45, সরি সরি 45। ভাই ভালো হয়েছে ভাই, সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা, এখন আছে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা 22 মৌজা হাটে। এই যে দেখেন গুদারাঘাট। কাহা কত হয়েছে? 1,28,000। কাজ আইব কইটা?
আশুগঞ্জ।
আশুগঞ্জ। কার রসগোল্লা লয়ে যেতেছেন? মাশাল্লাহ। দাম চাইছিল 1,40,000। ভাই এটা দাম হয়েছে নষ্ট হয়েছে,
এটা দাম আছে রে, কবে না?
ভালো হয়েছে। কাহা এটা কত হয়েছে? 2 লক্ষ টাকা। মাশাল্লাহ ভাই, সুন্দর হয়েছে ভাই। দাম কত হয়েছিল? এ কাহা আপনার মহিষ কত?
300 50।
লতি লতি 50। এ কাহা এটা কত?
3 কম 60 ভাইয়া।
3 কম 60। আরে ভাই রসগোল্লা ভাই সেরকম হয়েছে।
Thank you, thank you.
কাহা বাদাম কত?
110।
110। কাহা এটা কত?
350।
350। কি হবে এটা? কি এটা কি জাকানাকা দি পুরা? দর্শক বন্ধুরা দেখেন দুইটা পরিচিত মুখ চিনেননি? এই যে আমার বন্ধু, এটা নসুন দিতে আইছে। বন্ধু অনেকদিন পরে দেখে শরমাইতেছে। বন্ধু বাজার কেমন দেখতেছো কও? হ্যাঁ, আগুনের গোলা। <laughs> বন্ধু আগুনের গোলা দেখতে আইছে। এ বন্ধু সাইকেল দুইটা কত? 18,000। একটা নাইকা দুইটা নাইকা। ও কাহা কত হয়েছে এটা? 1,28,000। মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই। কা মহিষ কত হয়েছে?
ওই 320।
কাকা 320। ফরিঙ্গা মহিষ। কেউ ভাই কত হয়েছে এটা? ফিরতি এত তাড়াতাড়ি ফেরত লয়ে যাইতেছেন গা? কাহা আপনারটা কত?
1,35,000।
1,35,000। কা দাম কত চাইছিল?
দাম চাইছিল 60।
দাম চাইছিল 60। এ বন্ধু তোমার নাইকাটা কত? হুদা 10,000। কেউ ভাই কত এটা? 40,000। কাহা কলাটি কত হয়েছে?
খেলা 200 টাকা করি।
200 টাকা কুড়ি। দর্শক বন্ধুরা দেশি রসগোল্লা আইতেছে। ভাই কত এটা?
ভাই ব্যস্ত নিছিলাম।
ব্যস্ত নিয়েছিলেন, দাম কত ছিল? 105 কয়। কাহা নাইকাটা কত? 40। কা দাম কত চাইছিল?
দাম চাবাস 50।
550 দাম চাইছিল। এন্দা কোন্দা ঢুকতাছে। কা দেন দেন দেই কত যাইতারে।
না, এটা তো বিয়ে বিতা খাওয়া করো না, এটা
আসলে কা বেহু বই। হ্যাঁ বড় হইলে ব্যাক করে লইব। আরে নে মাথা ভর্তি করে দিবেন। কেউ ভাই কত হয়েছে?
88 ভাই।
88। দাম কত চাইছিল?
দাম 1,20,000।
দাম চাইছিল 40।
1,40,000 দাম চাইছিল। ওরে আল্লাহ রে।
88 হলে কা ঠিক আছে কা, পারফেক্ট দাম। কেউ কা কত হয়েছে? 2,03,000। কা দাম কত চাইছিল? 2,45,000 চাইছে।
দাম চাইতে কি আর কম চাইব?
হ্যাঁ, দাম চাইতে কম চাই না। কেউ ভাই এটা কত? নিজের। কা লতি কত?
লতি আপনার 60 টাকা।
60 টাকা।
বাজার তো লেগে হাতে
কেউ কা নাইকাটা কত?
73,000।
হ্যাঁ, 73,000। ভাই কত হয়েছে এটা? 1,75,000। 65। আচ্ছা, এ কাহা কারলটা কত কাহা? 2 লাখ।
2 লাখ।
2 লাখ, মাশাআল্লাহ সুন্দর হয়েছে কা। হকা কাহা ও কত হয়েছে? 270। ভাইয়ের বাদাম কত?
হ্যাঁ, 120।
বাদাম 120। হরিণ হরিণ লয়ে যাইতেছে ভাইরা। নাইকা একটা আছে রসগোল্লা।
হিটা ভাই
কাহা কত কত এটা? 1,39,000 কা, মাশাআল্লাহ ভালো হয়েছে। রসগোল্লা কা রসগোল্লা।
মিয়া মিয়া গরু ছিল।
কেউ ভাই মহিষটা কত? 170। ভালো হয়েছে কা। কেউ কা কত এটা? 67,000। দাম কত চাইছিল কা? 85,000 দাম চাইছিল। এ কা কত হয়েছে? 120। মিয়া সিরিয়াল।